হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আব্দুল আল মামুন, আসাম ম্যাথমেটিক্স 3, অধ্যায় 1, ত্রিভুজের ক্ষেত্রফল, প্রশ্ন 12, সংক্ষিপ্ত প্রশ্ন আর সমাধান করতেছি। সমাধান। প্রশ্ন 12, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। বর্গক্ষেত্র ও ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করো। এখানে আমরা প্রথমে স্টেপ বাই স্টেপ লাইনের প্রথম থেকে শুরু করব এবং স্টেপ বাই স্টেপ ম্যাথটা সলিউশন করব। তো প্রথমে বলা আছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আমরা জানি we know বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 3a metre এবং একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য এ মিটার। সুতরাং সমবাহু ত্রিভুজের পরিসীমা 3, কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহু, এক বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে তিন বাহুর দৈর্ঘ্য 3 মিটার। এবং প্রশ্নের প্রথমে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, সুতরাং বর্গক্ষেত্রের, এবং পরে বলা হয়েছে বর্গক্ষেত্র ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ কর্ণ square is equal to half গুণন কর্ণ, কর্ণ আমরা জানি 3a, 3a square সমান হাফ গুণন 9 square is equal to square divided 2 metre. সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 square metre. এখন আমাদের বলছে বর্গক্ষেত্র ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত, সুতরাং শর্ত মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is to ত্রিভুজের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 9 square divided 2 is to ত্রিভুজের ক্ষেত্রফল √3 divided 4 square। এখান থেকে আমরা 9 divided 2 into square is to √3/4 square। এখানে স্কোয়ার স্কোয়ার দুই পাশ থেকে আমরা তুলে দিলাম, তুলে দিলে 9 divided 2 is to √3/4। তাহলে এখানে আমরা 9 ডিভাইডেড 2, এখান থেকে আমরা হাফ গুণন 9 is to √3 divided 2 গুণন হাফ। এই যে হাফ দিয়ে যদি আমরা গুণ করি বা নিচে 2 2 গুণ করি তাহলে 4 হয়, is equal to 9 √3 divided 4। এখানে হাফ হাফ আমরা তুলে দিই দুই পাশ থেকে, তুলে দিলে আমরা 9 is to √3/2। এখন আমরা এটা যদি লিখতে পাই তাহলে বজ্রগুণন করতে হয়, বজ্রগুণন করলে এখানে হয় 18 is to √3। এখন 18কে আমরা লিখতে পারি হচ্ছে 3 3 3 into 6 is to √3, তাহলে 3 6 18। এখানে আমরা 3কে লিখতে পারি √3 into √3, কারণ আমরা এখানে √3 গুণন √3কে আমরা √3 হোল স্কোয়ার লিখতে পারি। সুতরাং √3 পুরো হোল স্কোয়ার যদি উঠে যায়, রুটের পুরো হোল স্কোয়ার থাকলে রুট উঠে যায় is equal to 3, তাহলে আমরা 3 পাচ্ছি। তাহলে √3 into √3 into 6 is to √3। এখান থেকে আমরা দুই পাশে 1 3 বাদ দিয়ে দিলাম, বাদ দিলে পাশে 1 থাকে, তাহলে এখানে আমরা 6 √3 is to 1 answer. এখানে আমাদের বলছে বর্গক্ষেত্র ও ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করা, ঠিক আছে। আমাদের এটাই রুট ওভার ক্ষেত্রফলের অনুপাত 6 √3 is to 1, এটাই আমাদের মূলত অ্যান্সার।